Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রতিনিয়ত আপনাদের স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। আজও চলে আসলাম স্বাস্থ্য টিপস নিয়ে। অতিরিক্ত মুখ ঘামা বা মুখে অতিরিক্ত ঘাম হওয়া একটি অস্বস্তিকর অবস্থা এবং এটি বিভিন্ন কারণে হতে পারে। সাধারণত এই সমস্যাটিকে ফেসিয়াল হাইপারহাইড্রোসিস বলা হয়। এর কারণও করণীয়। সম্ভাব্য কারণ জেনেটিক প্রবণতা, পরিবারে কারো থাকলে আপনারও হতে পারে। অতিরিক্ত টেনশন বা স্ট্রেস, হরমোনজনিত পরিবর্তন যেমন থাইরয়েড সমস্যা বা মনোপজ, গরম আবহাওয়া বা মশলাযুক্ত খাবার খাওয়া, ডায়াবেটিস ও অন্যান্য রোগ। করণীয় লোকাল ট্রিটমেন্ট, অ্যান্টিপারস্পিরেন্ট মুখের জন্য উপযুক্ত অ্যালুমিনিয়াম ক্লোরাইডযুক্ত লোশন জেল ব্যবহার করা যেতে পারে, কিন্তু এটি চোখ ও মুখের সংবেদনশীল স্থানে সাবধানে লাগাতে হবে। মেডিকেশন, ডাক্তারের প্রয়োজনীয় জাতীয় ওষুধ নিতে পারেন, যেমন গ্লুকোপিরোলেটেড বা তবে এগুলো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। জীবনযাপন পরিবর্তন, চাপ কমানো, ধ্যান, যোগ ব্যায়াম বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ঠান্ডা পরিবেশে থাকার চেষ্টা করা। বটক্স ইনজেকশন, এটি মুখ ঘাম কমাতে কার্যকর হতে পারে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এটি মুখে কম ব্যবহার করতে হয়, তবে হাত পায়ের জন্য বেশি কার্যকর। ডাক্তার যদি সমস্যাটি খুব বেশি হয় তবে ডার্মাটোলজিস্ট, ত্বক বিশেষজ্ঞ, নিউরোলজিস্টের পরামর্শ নিন। যা এড়িয়ে চলবেন: গরম খাবার বা অতিরিক্ত ঝাল খাবার, দুশ্চিন্তা বা মানসিক চাপ, ভারী স্কিন কেয়ার পণ্য যা ঘাম আটকে রাখতে পারে। ঘরোয়া প্রতিকার, সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়া ঠান্ডা পানিতে, ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিন, এতে রক্তনালী সংকুচিত হয় এবং ঘাম কমে। ঘরোয়া প্যাক ব্যবহার করুন সপ্তাহে তিন দিন। টমেটো রস, পাতিলেবুর রস, চালের গুঁড়া সমপরিমাণে মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ঘাম ও তেলতেলে ভাব কমাতে সাহায্য করে। ট্যালকাম পাউডার বা ফেস পাউডার হালকা ব্যবহার, ঘাম শোষণ করে ও মুখ শুষ্ক রাখে।
খাবারের রুটিন এড়িয়ে চলুন অতিরিক্ত ঝাল, গরম স্যুপ, ক্যাফেইন, চা, কফি, লাল মাংস। খাবেন তেঁতুল, আমলকি, শসা, করলা। পানীয় ডাবের পানি, লেবুর শরবত, ঠান্ডা মৌসুমে ফলের জুস। রাতে অ্যালুমিনিয়াম ক্লোরাইড লোশন যেমন ড্রাইসল খুব সামান্য করে ঘরোয়া আক্রান্ত খুব সামান্য করে ঘামাক্রান্ত স্থানে লাগাতে পারেন। আমার চ্যানেলটি ভালো লাগলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং পরবর্তী health tips সম্পর্কে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আবারও পরবর্তী কোনো টিপস নিয়ে আপনাদের সাথে দেখা হবে।